ভাই, নরেন্দ্র মোদি এভাবে চা বিক্রি করতেছে, নরেন্দ্র মোদি এভাবে পানিপুরি বিক্রি করতেছে, কি ভাই কোন যুগে আসলাম? <laughs> কি ভাই বিশ্বাস করছেন যে ইনি নরেন্দ্র মোদি? না, ইনি নরেন্দ্র মোদি নন, ইনি নরেন্দ্র মোদির মতো হুবহু দেখতে একজন মানুষ। হ্যাঁ, তিনি গুজরাটে বসবাস করেন, তার নাম হলো অনিল ভাই ঠাক্কর, এই টাইপের একটা নাম হবে আর কি। তো তাকে কিন্তু হুবহু নরেন্দ্র মোদির মতো লাগে। হ্যাঁ, তিনি কিন্তু নরেন্দ্র মোদি নন, তিনি হুবহু চুল কাটিং, পোশাক আশাক সব কিছু কিন্তু নরেন্দ্র মোদির মতো, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো অনেকেই নরেন্দ্র মোদি ভেবে থমকে যায় এবং অনেকেই সেলফি তোলে আর কি। তো দেখতে বেশ কিন্তু হুবহু একই লাগে, ঠিক আছে। তো পৃথিবীতে কিন্তু এরকম অনেক মানুষ আছে যাকে হুবহু একই রকম লাগে আর কি, কিছু মানুষের সাথে মিল থাকে, এরকমটা হয়ে থাকে আসলে, এটা আল্লাহ প্রদত্ত আর কি। শুনেছি একজন মানুষের মতো নাকি সাতজন মানুষ আছে হুবহু দেখতে। তো এটা কতটুকু সত্য এটা আসলে আমার মাথায় আসে না, এটা আমি কথাটা শুনে বিশ্বাসও করি নাই, জানি না হয় কিনা। তবে আপনার কি মনে হয় এরকম হয় যে একজন মানুষের মতো সাতজন মানুষ আছে, এরকম একটি হয়? আপনার কি মনে হয়? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আসলে এই লোকটিকে দেখে হুবহু ভারতের প্রধানমন্ত্রীর মতো লাগছিল, তো এটা নিয়ে নিউজ হয়েছিল, তো ভাবলাম এই নিয়ে কিছু কথা বলি, এই তো। তো আপনার কি মনে হয়, আপনার এক দেখাতে কি মনে করছেন, নরেন্দ্র মোদি নাকি অন্য কেউ? তো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।